শোনেন বন্ধুগণ, শোনেন বন্ধুগণ, দিয়া মন কিয়ামতের কাহিনী, কিয়ামতের আগে কি হবে শোনেন ভাই ভগিনী, আমি বলে যাই, এই আমি বলে যাই, হাই রে হাই করি কি উপায়। ওরে আজরাইল সামনে আইলে কারো রেহাই নাই। শুনি কোরআনেতে, শুনি কোরআনেতে হাদিসেতে বলছে মালেক শাহী, এক নিমিষে ছাড়তে হবে মিশাই দুনিয়ায় তোমার ধন সম্পদ, তোমার ধন সম্পদ জায়গা জমি সবে রইবে পড়ে, সাড়ে তিন হাত মাটির ঘরে হইবে ঠিকানা, থাকবা আজীবন, এ থাকবা আজীবন। বন্ধুগণ আমি যাই বলিয়া, কিয়ামতের কাহিনী বলি শোনো মন দিয়া, যেদিন কিয়ামত হবে ও যেদিন কিয়ামত হবে ও যেদিন কিয়ামত হবে। সুবহানাল্লাহ। কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। ওরে বাড়ি গাড়ি সুন্দর নারী, বাড়ি গাড়ি সুন্দর নারী, যাইতে হবে সারি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি, কোন দিন জানি আসিবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা মার্কিন কাপড় তোমার সঙ্গী হবে, তিন টুকরা সাদা মার্কিন তোমারে পরাইয়া, সাড়ে তিন হাত কবর ঘরে আসিবে শুয়াইয়া। ওরে ফেরেশতারা জিজ্ঞাসিবে জাররা জাররা করি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি, কোন দিন জানি আসিবে গ্রেফতারি জগৎবাসী গো, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। কথা বলেন ঠিক কিনা? ওই কবর দেশে যাইতে হবে কি হবে না? কবর দেশে যখন যাবেন, সর্বপ্রথম আপনাকে যখন কবরে রাখা হবে, রাখার পরে চল্লিশ কদম অতিবাহিত হওয়ার পরে আপনার কবরে দুইজন ফেরেশতা আসবে, আইসা আপনাকে প্রশ্ন করবে আরবিতে। যদি উত্তর দিতে না পারেন, যদি উত্তর দিতে না পারেন তাহলে আপনার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হবে। ফেস লাগছে নি? আমি ফেস লাগাইলে কথাই কই আমার প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, বেহেশতের দরজা খুলে দেওয়া হবে।
এখন প্রশ্ন হলো, হুজুর যদি বেঈমান হয় তাহলে উত্তর দিতে পারবে না, আর যখন উত্তর দিতে পারবে না তখন তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আপনারাই বলেন, এখন আপনি বলতেছেন উত্তর দিতে পারবে না, তখন তার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হবে কেন? ব্যাখ্যা দেন, উত্তর নেন। ওই ব্যক্তিকে কবরে রাখা হলো, প্রশ্ন করা হলো, মান রব্বুকা, তোমার রবকে? এই ব্যক্তি বলল, লা আদ্রি, আমি জানি না, আমি চিনি না। প্রশ্ন করা হলো, আমান দিনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি ছিল? আপনি বললেন, লা আদ্রি, আমি জানি না। প্রশ্ন করা হলো, নবীজিকে সশরীরে কবরে আয়না, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি, উনি কে, তুমি কি চিনো নাকি? আপনি বললেন, লা আদ্রি, আমি জানি না। উত্তর কি হা হয়েছে নাকি না হয়েছে? না উত্তর হয়েছে। তখন আল্লাহ কুদরতি ফেরেশতা আল্লাহর ফেরেশতার মাধ্যমে বলবে, তার জন্য বেহেশতের দরজাটা খুলে দাও। বেহেশতের দরজা যখন খুলে দিবে, হুরগেলমানের আওয়াজ, বেহেশতের পাখিদের কলরব, সুন্দর বেহেশতি সুঘ্রাণ তার কবর ভরে যাবে। সে আনন্দে উৎফুল্ল হয়ে যাবে এবং সে চিল্লাইতে থাকবে, নাচতে থাকবে, আহা এত সুন্দর বেহেশত, এত মজাদার বেহেশত, আমি বুঝি বেহেশতের বাসিন্দা হয়ে গেলাম। একটু পরে এই এক ফেরেশতা তারে ডাক দিয়া কইব, বান্দা এত লাভায়ও না, এত লাভায়ও না, তোমার যে যে জান্নাতটা দেখাইতেছি, দেখো জান্নাতের কত বড় নিয়ামত। কহ, নিজে চোখেই তো দেখতেছি জান্নাতের অনেক বড় নিয়ামত, আমাকে কি জান্নাতে দেওয়া যাবে? ক না না না, তোমাকে কখনোই জান্নাতে দেওয়া যাবে না। জান্নাতটা এই জন্য তোমার জন্য খুলে দিছি যাতে তুমি দেখতে পারো কত বড় নিয়ামত তাকে তুমি বঞ্চিত হইছো। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত থেকে তুমি বঞ্চিত হইলা, এই জন্য তোমার জন্য সর্বপ্রথম জান্নাত খুলে দেওয়া হলো। এখন তুমি তাকায় দেখো বাম দিকে, বাম দিকে তাকায় দেখে জাহান্নাম আওয়াজ দিতেছে, গর্জন গর্জন করতেছে, আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। জাহান্নাম দেখে ব্যক্তি চিৎকার করতে শুরু করবে। ওই মুহূর্তে একজন ফেরেশতা আল্লাহ কবরের মধ্যে পাঠায় দিবে। ফেরেশতার আকৃতি হবে বিশাল, তার দুটা চোখ থাকবে কিন্তু একটা চোখেও সে দেখবে না, দুইটা কান থাকবে, এরপরে একটা কানও সে শুনবে না। তার হাতের মধ্যে একটা লোহার মুগুর থাকবে, এটা দিয়ে তাকে পিটাবে, সে চিল্লাইবে, ফেরেশতা কানে শুনবে না, তার শরীর রক্তাক্ত হবে, ফেরেশতা চোখে দেখবে না। আজীবন অনন্তকাল কবরের মধ্যে তাকে শাস্তি পেতে হবে। বলেন, ওই কবর কি সামনে না পিছনে? কতক্ষণ সামনে না পিছনে? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলেই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। মাটির ভিতরের মধ্যে ডানে থাকবে মাটি, বামে থাকবে মাটি, সামনে মাটি, পিছনে মাটি। যুবক ভাই, তোমার পায়ে ধরে আজকের মাহফিল থেকে বলে যায়, হইতে পারে হায়াতে জিন্দেগি যদি শেষ হইয়া যায়, আমার মৃত্যুর খবরটা তোমাদের কানে যদি আসে, সকলের কাছে একটু দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে কবরের মধ্যে শান্তি দেয়। বলেন আমিন। আরো যেটা বলেন না আমিন। একদিন আমি থাকবো না, আপনি থাকবেন না, এই পৃথিবীর কেউ থাকবে না, যাইতে হবে সেই অন্ধকার কবরে, যেই অন্ধকার কবরে নবী ছাড়া কেউ আপন থাকবে না, নবী ছাড়া এই কবরের মধ্যে বাতি জ্বালানির আর কেউ থাকবে না। এই জন্য যুবক ভাই, তোমার পায়ে ধরে বলে যায়, যদি দাড়ি না রাখো আজকে থেকে তওবা করো, দাড়ি রাখবা। যদি নামাজ না পড়ো আজকে থেকে তওবা করো, নামাজ ছাড়বা না। সামনে মার্চ মাসে রোজা আসতেছে, তওবা করো যে রমজানের একটা রোজাও আমি ছাড়বো না। এইভাবে তুমি আল্লাহর দরবারে কান্নাকাটি করো, মিনতি করো, কাকতি করো, যদি মনের মতো করতে পারো, আমার আল্লাহ বলেছে তোর গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তোর গুনাহ যদি পৃথিবীর মধ্যে যত গাছ আছে গাছের পাতা পরিমাণ হয়, যদি একবার খাটি দিলে অন্তর থেকে তওবা করতে পারো, তাহলে সমস্ত গুনাহ ক্ষমা করে তোমাকে নিষ্পাপ বানায়া দিব। সে আল্লাহ কি মহান এখনো আছে না নাই? এই জন্য যুবক ভাই, তুমি তওবা করো, এখনো সময় আছে, তওবা করো, পিতা মাতার খেদমত করো, একজন নেককার আল্লাহর ওলির সোহবতে থাকো। পিতা মাতার খেদমত দরকার আছে না নাই? নামাজ দরকার আছে না নাই? আজকালকে সবকিছুই হয়, নামাজ হয়, রোজা হয়, সব হয়, মাগার বাড়িতে গিয়ে পিতা মাতার সাথে অশান্তি হয়। কথা কোন ঠিক কিনা? আরে বেটা, তোমারে নয় মাস চল্লিশ দিন তোমারে মায়ের উদরের মধ্যে রাখছে, রাখার পরে দিয়া তোমারে দুনিয়ার মধ্যে আনছে, আইনা তোমারে বড় করছে, আঠারো বছর বয়স হইছে, তোমাকে বিয়ে করাইছে, এখন বউ লইয়া যাও গা শহর। ঠিক না বেঠে? আরে কথা কই না, ঠিক না বেঠে? দুই দিনে বউ হয়ে যাও গা শহর লইয়া তাকতা, আর এদিকে মা অসহায়, তুমি টাকা পাঠাও, আর তোমার টাকার মধ্যে তুতু নিক্ষেপ করি, এই টাকার কোনো মূল্য আসবে না যদি না তোমার তোমার কোনো টাকা নাই, গরিবী হাল, একদিন খাইলে একদিন খাইতে পাও না, এরপরও তুমি মার সামনে আসো, তোমার সাধ্য অনুযায়ী তোমাকে দান করা, তোমার মার খেদমত করার চেষ্টা করছো, দেখবা তোমার মা অটোমেটিকলি খুশি হয়ে যাবে।
তখন তুমি দূরাই থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইতেছো, বলেন সুখ বলতে কিছু আছে? এই পরিবারে সুখ নাই। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, পিতা মাতা যাদের বেঁচে আছে তাদের খেদমত করবেন। মনে রাখবেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, পিতা মাতার পায়ের নিচে সন্তানের বেহেশত। যদি পিতা মাতা মনে কষ্ট পায়, কষ্ট পেয়ে তুমি কবরে গেলা, নির্ঘাত নির্ঘাত নিঃসন্দেহে জাহান্নামে যাবে। কয়েক শ্রেণীর লোক আছে যেগুলা জান্নাতে প্রবেশ করবে না। এর মধ্যে একটা হলো চোর, ডাকাত এবং যারা জাদু করে তারা তারা বান্দার হক নষ্ট করে, আল্লাহ তাদের ক্ষমা করবে না। এই জন্য পিতামাতার খেদমত যদি তুমি না করো, পিতামাতার মনে যদি কষ্ট থাকে, পিতামাতা যদি তোমার ক্ষমা না করে, তুমি কবরে শান্তি পাবে না, বেহেশতে যাইতে পারবে না, জাহান্নাম তোমার ঘর হবে। ঠিক না ঠিক? এই জন্য তো আমি সবসময় কই, মা দুঃখিনী অবাগিনী সন্তানের নয়ন মনি গো, ওরে মায়েরই চরণে মিলে বেহেশতেরি ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। দশ মাস দশ দিন তোমায় উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গেছে মা সহিয়া, ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর উপরে, বুকেতে লইয়া সে মা বাঁচাইল তোমারে। মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পড়ুয়ারে গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। কইতাম নি একটা কইতাম? মাঘ মায়া শীতের রাইতে রইয়াছে জাগিয়া, কখন জানি আমার সন্তান উঠবে রে কান্দিয়া। মাগো মা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইতো মায়ের কলিজাতে। মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে, মা দুঃখিনী আদর করে বুকেতে আগরাইয়া ধরে রে। ওরে মা বিহনে চোখের পানি মুসার মতো নাই কেউ, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী অবাগিনী সন্তানের নয়ন মনি গো, ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা। জনম দুঃখিনী মা গর্ভধারিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। নিজে না খাইয়া যে মা খাওয়াইছে তোমায়, সে মাকে ভুইলা গেলা স্ত্রীর কথায়। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু জায়গা নাই। ওরে মায়েরই কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে, মা দুঃখিনীর কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে। ওরে মা জননী নাই রে যাহার, কে বিদে তাকে সান্ত্বনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। বলেন সুবহান। নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, জোরে বলেন সুরাজ জালালি হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যখন খুলে বলেন আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলছি, আপনারা কেউ মনে কষ্ট নিছেন? কষ্ট নিছেন? সকালে উঠতে আবার এই যে মেম্বার সাহেবরে কেউ গালি টালি দেন না, যে তারে কইবেন যে আনচুন, যে নি কইছে আমরা সন্তুষ্ট আছি, তার একটু সান্ত্বনা দিবেন, সবাই পারবেন না ইনশাল্লাহ। তার জন্য একটু দোয়া করবেন। অত্যন্ত পাগল, অত্যন্ত আমাদের আমাকে আদর করে, আমাকে বুকে রাখতে চায়, ইনশাল্লাহ আল্লাহ যে তার হায়াতে বরকত দান করে, বলেন আমিন। আগামীতে যদি আমি বাঁচি ইনশাল্লাহ তার দাওয়াত আমি রক্ষা করার চেষ্টা করব ফেব্রুয়ারির এক তারিখ ইনশাল্লাহ। মনে থাকবে তো সবার ইনশাল্লাহ। সর্বশেষে হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে দুই একটা আমলের কথা কইতাম। হুজুরে বলছে দুই একটা আমল বলবো না ইনশাল্লাহ। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বে না, মা মহিলারা এসেছে, তাদের উদ্দেশ্য পাঁচ টাকা যদি কোনো মা মহিলারা করে নিঃসন্দেহে সেই ব্যক্তি বেহেশতে যাবে।
এই মা মহিলাদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, এক নাম্বার নামাজ পড়া, দুই নাম্বার রোজা রাখা, তিন নাম্বার স্বামীর খেদমত করা, চার নাম্বার এই রমজান মাসে রোজা রাখা তো বলছি, নামাজ পড়া, রোজা রাখা, স্বামীর খেদমত করা এবং পর্দায় থাকা। কটা হইল? এই ষাট টাকা যদি কোনো মা মহিলারা করতে পারে সেই ব্যক্তি বেহেশতে যাবে, বলেন না সুবহানাল্লাহ। আর পুরুষের জন্য আছে পাঁচটা কাজ। পাঁচটা কাজের প্রথমটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন, এরপরে রমজান মাসে রোজা রাখবেন, এরপরে আল্লাহর হুকুম মানার চেষ্টা করবেন, চার নাম্বার চেষ্টা মানে আল্লাহর হুকুম মানতেই হবে, চার নাম্বার নবীর সুন্নত মোতাবেক জীবনযাপন করবেন, পাঁচ নাম্বার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। পারবেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ এগুলা করার চেষ্টা করবেন। এবং কিছু আমল আছে, এগুলা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ার চেষ্টা করবেন। হুজুর আইছে, উনি আপনাদেরকে আধ্যাত্মিক বিষয়ে কথা বলবে, আল্লাহ তার হায়াতে বরকত দান করে। আমি যে কথাই বলেছি আল্লাহ যেন আমাকে সর্বপ্রথম এবং দ্বিতীয়ত আপনাদেরকে সঠিক বুঝ এবং আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। হাযা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।